রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কত বড় হিন্দু প্রমাণ করার জন্য বিধানসভা থেকে শুরু করে রাজনৈতিক বক্তৃতা সব জায়গায় তিনি ব্রাহ্মণ ঘরের সন্তান থেকে শুরু করে শিবের দালানে মাথা দিয়ে তিনি শোন, প্রত্যেক দিন নিজের হাতে ফুল তুলে তারপরে পুজো করেন, এরপরেও মন্ত্রোচ্চারণ, হ্যাঁ সেই মন্ত্রোচ্চারণ করতে গিয়ে মাঝে মাঝে ভুল মন্ত্রোচ্চারণও হয়ে যায়, কিন্তু নিজেকে হিন্দু প্রমাণ করার একটুও চান্স মুখ্যমন্ত্রী ছাড়েন না। কিন্তু এই হিন্দুত্ব প্রমাণ করার মুখ্যমন্ত্রীর এত কেন প্রয়োজনীয়তা? বিশেষ করে এবারের নির্বাচনের আগে মুখ্যমন্ত্রী যেন অনেকটাই অনুভব করছে যে তাকে হিন্দুত্ব প্রমাণ করতে না পারলে এবারে তার চতুর্থবারের জন্য ক্ষমতায় আসাটা অধরায় থেকে যেতে পারে। সেই কারণেই দেখবেন যে শুভেন্দু অধিকারীর গড়ে, যেহেতু শুভেন্দু অধিকারী প্রধান প্রতিপক্ষ অন্তত তৃণমূল কংগ্রেসের, তাই তার গড়ে জগন্নাথ ধাম সৃষ্টি করা থেকে শুরু করে এমনকি দুর্গাঙ্গন কি নতুন প্রকল্প না নতুন কি চালু করবেন সেই সবও মুখ্যমন্ত্রী বলেছেন। ধর্মকর্মে মুখ্যমন্ত্রী মন দিয়েছেন, কিন্তু যতই তিনি ধর্মকর্মে মন দিচ্ছেন, আসলে তাদের পারিষদবর্গতা জানেন যে তৃণমূল কংগ্রেসের রীতি নীতি এবং তাদের উদ্দেশ্য কি। আর সেই কারণেই বোধহয় এই শিবের যখন শ্রাবণ মাসে শিবের পুজো চলছে গোটা রাজ্য গোটা দেশ জুড়ে, তখন আবার আজীব ফতোয়া জারি করা হচ্ছে এই নিয়ে। মগরাহাটে এক আজীব ফতোয়া পুলিশের পক্ষ থেকে, সেটা আমি আপনাদের সামনে শোনাবো। এবং বিরোধী দলনেতা এটা নিয়ে প্রশ্ন করেছেন যে আমরা কি বাংলাদেশে বসবাস করছি নাকি? আসুন আজকে আপনাদের সামনে এই তথ্য তুলে ধরি। নমস্কার, welcome to simpleASabc, আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর। দেখুন, আমাদের বাংলাদেশকে দেখে আমরা তো অনেক কিছু শিখেছি। এই ধরুন আজকেই আমি যখন একটু ঘাটাঘাটি করছিলাম, দেখছিলাম যে একজন হিন্দু মহিলাকে এমন ভাবে অত্যাচার করা হচ্ছে বড় হাঁসুয়া নিয়ে। ভিডিওটা আমি শেষ পর্যন্ত দেখতে পেলাম না, আমি জানি না মহিলাকে আলটিমেটলি কেটে দেওয়া হয়েছে কিনা। মুখের ওপর পা দিয়ে থেতলে দেওয়া হচ্ছে এবং তারপরে হাতে বড় বড় হাঁসুয়া। আমি জানি না, ওই মহিলার জন্য প্রার্থনা করে ভিডিওটা না ইনকমপ্লিট রেখে আমি বেরিয়ে চলে এলাম, কারণ এরপরে দৃশ্যটা আমি আর দেখতে পারবো না। এহেন বাংলাদেশে, যে বাংলাদেশের প্রধান উপদেষ্টা একজন শান্তিতে নোবেল জয়ী, অর্থনীতিতে নোবেল জয়ী, সেই রাজ্যে আপনারা জানেন দুর্গাপুজোকে কেন্দ্র করে, এই দুর্গাপুজো আসছে, দেখবেন যে ওদের একটা উৎসব রয়েছে। আমাদের যেমন সব থেকে বড় উৎসব দুর্গাপুজো, ওদের আরো একটা উৎসব রয়েছে আমাদের উৎসবের সঙ্গে সঙ্গে। সেই উৎসবটা হচ্ছে মূর্তি ভাঙা কম্পিটিশন। কে কটা দুর্গা মূর্তি ভাঙতে পারে, কে কটা লক্ষ্মী বা সরস্বতীর মূর্তিতে এমন এমন জায়গায় বাজে ইঙ্গিত করতে পারে, কে কটা দুর্গা বা কালী মন্দিরে গিয়ে প্রস্রাব করে দিয়ে আসতে পারে, এই একটা তাদের কম্পিটিশন থাকে বাংলাদেশে। জানি না তাদের ভেতরে ভেতরে এর জন্য সরকার বা অন্য কেউ পুরস্কার দেয় কিনা, আমার জানা নেই, হয়তো দেয় না।
কিন্তু সেখানে আপনারা বলতে শুনবেন যে এই 14 কোটি মুসলমানদের দেশ বাংলাদেশে, এখানে মানে হরে কৃষ্ণর নাম নেওয়া একেবারেই মারাত্মক ঘৃণিত অপরাধ, এখানে হিন্দুদের কোনো জায়গা নেই, খুললাম খুল্লা বলে, খুললাম খুল্লা বলে, হিন্দুদের কোনো প্রেয়ার করার অধিকার নেই। এমনকি আপনি দুর্গাপুজোর অষ্টমীর দিন ঠিক সময়ে আপনি ওই যদি মাইকের আওয়াজটা বন্ধ করতে না পারেন, যদি আজানের সঙ্গে একসঙ্গে কোলাইড হয়ে যায়, তাহলে আপনার কপালে চূড়ান্ত দুঃখ রয়েছে। এইরকমই একটা ভিডিও শুধু মনে করিয়ে দেবো আপনাদের যে বাংলাদেশের সেখানকার সাধারণ মানুষ থেকে শুরু করে সেখানকার ধর্মযাজক, প্রচারক, তাদের কি কি বক্তব্য হিন্দুদের সম্পর্কে। শাহজাহানদের সন্তান হয়ে নাকি তারা বাংলাদেশের 14 কোটি মুসলমানদের ভূমিতে হিন্দুদের গৌরাঙ্গের ভজন তারা মেনে নেবে না। এতদিন পর্যন্ত এটা বাংলাদেশে হচ্ছিল ঠিক আছে, কিন্তু এই বক্তব্যটা শোনানোর পর শোনাবো যে পশ্চিমবঙ্গেও আস্তে আস্তে কোন দিকে আমরা চলেছি, মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী রয়েছেন এই পরিস্থিতিতেও। আসুন বাংলাদেশের একটা ছোট্ট ভিডিও, এতক্ষণ যে বক্তব্য বললাম তার প্রমাণের একটা ভিডিও তো দেখাতেই হবে, দেখে নিন।
এটা কিন্তু ভারতের গুজরাট নয়, কথা বলেন, এটা কিন্তু ভারতের গুজরাট নয়, এটা কিন্তু সিকিম নয়, এটা কিন্তু কাশ্মীর নয়, এটা কিন্তু হায়দ্রাবাদ নয়, এটা 14 কোটি মুসলমানের জন্মভূমি, ঠিক কিনা বলেন? এটা 56,000 বর্গ মাইলের 14 কোটি মুসলমানের জন্মভূমি। এখানে যদি কেউ কোনো সময় গৌর গোবিন্দের ভূমিকা পালন করতে চাও, আমরাও শাহজালালের সন্তানেরা বসে থাকবো না। একবার শাহজালালের সন্তানদের হাতে তরবারি উঠলে এই তরবারি আর নামবে না। এই 56,000 বর্গ মাইলে একটা হিন্দু থাকতে দেওয়া হবে না, হবে না, হবে না। এটা কিন্তু ভারত।
দেখলেন, এখানেও অজস্র ভিডিও আপনারা পাবেন। আর যদি লাইভ ভিডিও দেখতে চান তাহলে ওই যখন আমাদের দুর্গাপুজো হবে সেই সময় একটু বাংলাদেশের মিডিয়াগুলোর দিকে খেয়াল রাখবেন। মিডিয়ারা দেখায় না, সোশ্যাল মিডিয়াতে খেয়াল রাখতে হবে। সেখানকার কিছু সাহসী হিন্দু যুবকরা সেই ভিডিওগুলো তুলে সোশ্যাল মিডিয়ায় দেয়, সেগুলো একটু দেখে নিলে বুঝতে পারবেন বাংলাদেশে কি করা হয়। কিন্তু প্রশ্ন হচ্ছে এখন শ্রাবণ মাস, শিবের তাণ্ডব নিশ্চিতভাবে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চাইবেন না যে তার রাজনৈতিক জীবনে শিবের তাণ্ডব শুরু হয়ে যাক। কিন্তু এই শ্রাবণ মাসে ডিভোটিরা জানেন যে শিবের মাথায় জল ঢালতে বিভিন্ন জায়গা থেকে বাঁকে করে কাঁধে করে জল নিয়ে আসে, অত্যন্ত কষ্টকর সেই যাত্রা গোটা দেশ জুড়ে হচ্ছে, শুধু তো পশ্চিমবঙ্গ নয়, গোটা দেশ জুড়ে হচ্ছে। এই অবস্থায় মগরাহাট থানার একটা ভিডিও ভাইরাল হয়েছে, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করেছেন। কি লিখেছেন বিরোধী দলনেতা শুনে নিন, তারপরে ভিডিওটি দেখাচ্ছি। শুভেন্দু অধিকারী লিখেছেন, শ্রাবণ মাস মানে মহাদেবের মাস, অথচ মগরাহাট থানার ঘোষণা শুনে মনে হচ্ছে যে রাজ্যে মুসলিম লীগের সরকার চলছে আর আমরা বাংলাদেশের অধীনে বসবাস করি। মমতা বন্দ্যোপাধ্যায়ের তোষণের রাজনীতির স্বার্থে হিন্দুদের ওপর দমন পীড়ন দেখলে হোসেন শহীদ সোহরাওয়ার্দীও লজ্জা পেতেন যে মমতা বন্দ্যোপাধ্যায় ওনাকেও অতিক্রম করে গিয়েছে। অর্থাৎ ব্যাখ্যা আমি পরে আসছি, আগে ভিডিওটা আপনারা একবার ভালো করে শুনুন। সেখানে মগরাহাট থানার তরফ থেকে প্রচার করা হয়েছে, মাইকিং করা হয়েছে, কি কি বলা হয়েছে, ডিজে সম্পর্কিত কি কি বলা হয়েছে একটু মন দিয়ে শুনবেন। আপাত দৃষ্টিতে অনেক কিছু মনে হতে পারে, একটু ডিটেলে মন দিয়ে শুনুন, একবারের জায়গায় দুবারও শুনতে পারেন। শুনুন।
মগরাহাট থানার পক্ষ হইতে একটি বিশেষ ঘোষণা। আসন্ন শিব পূজা ও অন্যান্য অনুষ্ঠানে ডিজে বক্স বাজানো সম্পূর্ণভাবে নিষিদ্ধ। শুধুমাত্র ডিজে বক্স নয়, অতিরিক্ত বক্স বাজানো যাবে না। একসাথে দুটির বেশি বক্স একই জায়গায় বাজানো যাবে না। মগরাহাট থানার পক্ষ হইতে আপনাদের বিশেষভাবে জানানো যাচ্ছে যে যদি কোনো পূজা কমিটি উক্ত কথাগুলি অমান্য করে, তার প্রতি মগরাহাট থানার পক্ষ হইতে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হইবে। শুধুমাত্র পূজা কমিটি নয়, সাউন্ড সিস্টেম মালিকের প্রতি আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হইবে। মগরাহাট থানার পক্ষ হইতে অতিরিক্ত বক্স এবং অন্যান্য মেশিনপত্র বাজেয়াপ্ত করা হইবে। শিব পূজা উপলক্ষে মগরাহাটবাসীকে মগরাহাট থানার পক্ষ হইতে অভিনন্দন ও শুভেচ্ছা। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মগরাহাট থানার পক্ষ হইতে এটাই কামনা করি। ধন্যবাদ।
শুনলেন? এখানে আমার কিছু বক্তব্য রয়েছে, বিরোধী দলনেতা যে বক্তব্য বলেছেন তার মতো করে আমার এখানে বক্তব্য রয়েছে। আমি বিশ্বাস করি যে শিবের পুজোর সঙ্গে ডিজের কোনো সম্পর্ক নেই, এ কথা আমি বিশ্বাস করি। কিন্তু একটা পুজো মানে শুধু আধ্যাত্মিকতা তো নয়। তাহলে তো দুর্গা পুজোকে আমরা দুর্গা পুজো বলতাম, আমাদের এই গভর্নমেন্ট দুর্গা পুজোকে দুর্গা উৎসব বলতেন না, মমতা বন্দ্যোপাধ্যায় দুর্গোৎসব বলতেন না। তাহলে পুজো হচ্ছে কোর পার্ট, একদম ভেতরের একেবারে অন্তরের পার্ট, আর সেটাকে কেন্দ্র করে মানুষের আনন্দটাকে উৎসবে পরিণত হয়। এবং সেই উৎসবটাকে পুজোর সঙ্গে ডিজের কোনো সম্পর্ক না থাকতে পারে, কিন্তু উৎসবের সঙ্গে মাইকের, ডিজের, মেলার সবের সম্পর্ক রয়েছে। আর সেই কারণেই দেখবেন এই তো দুর্গাপুজো আসছে, মমতা বন্দ্যোপাধ্যায় নিজে উদ্যোগ নিয়ে তো ক্লাবগুলোকে টাকা দেন, সরকারি টাকা মমতা বন্দ্যোপাধ্যায় দেন, আর সেই ক্লাবগুলো তো ডিজে বাজান। দেখুন এখানে ডিজে মানে আসল ডিজে মানে তো ডিস্ক জকি, তো লাইভ যারা পারফর্ম করে, এখানে ডিজে মানে পুলিশ যেটা বলার চেষ্টা করছে মাইক বাজানো। এখানে যদি কোনো রুল থাকে যে কোনো একটা ডেসিবেল 70 বা 80 ডেসিবেলের ওপরে মাইক বাজানো যাবে না, তাহলে সেটা তো শুধুমাত্র এই মগরাহাট অঞ্চলের জন্য সীমাবদ্ধ থাকে না, সেটা সীমাবদ্ধ হয় গোটা পশ্চিমবঙ্গের সব জায়গায়, সমস্ত এলাকা জুড়ে। এবং শুধু সমস্ত এলাকা শুধু শিবের অনুষ্ঠানে নয়, সেটা মোহরমের যখন কাজিয়া বেরোয় একেবারে ওই রকম বড় বড় ডিজে নিয়ে, তখনও তো এই সমান নিয়ম যদি থাকে, আইন যদি থাকে, যে আইনের কথা বলছে মগরাহাট থানার পুলিশ বলে প্রচার করছে, সেই আইন তো মোহরমের সময় তো লাগু থাকে, তাই না? নাকি আইন শুধুমাত্র কোনো একটা পার্টিকুলার এক মাস বা দু মাসের জন্য থাকে আর কোনো কোনো অঞ্চলে থাকে, এরকম তো নয়, আইন তো সর্বত্র। তাহলে নিশ্চিতভাবে এই মোহরমের যে কাজিয়াগুলো আমরা দেখলাম, সেই কাজিয়াতে বিরাট বিরাট যে সমস্ত সাউন্ড সিস্টেম ব্যবহার করা হলো, ডিজে ব্যবহার করা হলো, আমার তো কানে কোথাও পৌঁছায়নি যে পুলিশ প্রশাসনের তরফ থেকে এইরকম কোনো বাধা বা বিপত্তির সৃষ্টি হয়েছে। আমি আবারও বললাম যে পুজোর সঙ্গে ডিজের সম্পর্ক নেই, কিন্তু বেছে বেছে কিছু করা জিনিসটা সেটা বড় চোখে লাগে। এমনিতেই রাজনৈতিক দলগুলো ধর্মকর্ম নিয়ে ভেতরে খুব একটা ঢোকার চেষ্টা করেন না বা সেগুলোকে আপত্তি জানানোর চেষ্টা করে না, যতক্ষণ না সেটা টলারেবল লিমিটের ক্রস করে যাচ্ছে। এই যেমন সুজিত বোসের দুর্গাপুজোর প্যান্ডেল, এত বড় প্যান্ডেল করেছিল যে প্যান্ডেল মানে যারা প্লেন চালাচ্ছিলেন তাদের চোখে সেই লেজার লাইটগুলো যাচ্ছিল, তাদের চালাতে অসুবিধা হচ্ছিল, সেইগুলো একটা বড় প্রবলেম। কিন্তু একটা উৎসব শুরুই হলো না, পুজোয় পুলিশ আগে থেকে ভয় পেয়ে গিয়ে দুটোর বেশি মাইক বাজানো যাবে না, এবং যারা সাউন্ড সিস্টেম দিচ্ছেন তাদেরকেও একটা সতর্কবাণী দিচ্ছেন, একটা ভয়ের আবহ কেন তৈরি করে দিচ্ছেন? আরে দেখুন, আমি দুটোর জায়গায় তিনটে মাইকও ব্যবহার করতে পারি যদি তিন দিকে থাকে, তাই না? আমার রাস্তা যদি চৌমাথায় হয়, আর চৌমাথার যদি প্রত্যেকটা পরিবার সার্বজনীন দুর্গোৎসব হয়, সার্বজনীন শিব পুজো হয়, তাহলে সব জায়গায় সব মানুষ যদি টাকা দিয়ে একটা শিব পুজো করে আর চারদিকে চারটা রাস্তা থাকে, তাহলে এক একটা কোণে তো এক একটা মাইক থাকে, তাহলে তো সেখানে চারটে মাইক বা চারটে বক্স থাকতেই পারে। পুলিশ সেখানে গিয়ে দেখবে যে সেটা অন্যান্য মানুষের অসুবিধার কারণ হচ্ছে কিনা, তারপরে পুলিশ তাদের কাছে আবেদন করতে পারে। ঘটনা স্পেসিফিক না দেখে একেবারে ঘটনা ঘটার আগেই আগে থেকে মাইকিং করে পরিষ্কারভাবে যেন বার্তা দিয়ে দেওয়া। কাদের বার্তা দিচ্ছেন মানুষ বুঝছে না আপনারা কাদের বার্তা দিচ্ছেন। আপনারা তোষণের রাজনীতি করছেন, নিশ্চিতভাবে যাদের তোষণ করছেন তাদের তো ভালো লাগবে, কিন্তু বিভেদটা আপনারা সৃষ্টি করে দিচ্ছেন। আপনারা হিন্দু মুসলমানদের মধ্যে বিভেদটা আপনারা সৃষ্টি করে দিচ্ছেন ভোটের রাজনীতির অঙ্কে। কাজিয়া বেরোলে ডিজের কোনো শব্দ লিমিট থাকে না, শিব পুজোতে কেন শব্দ লিমিট থাকবে? থাকাটা উচিত।
কিন্তু আগে ভাগে কোনো একটা ঘটনা না দেখে একেবারে আগে থেকে সতর্কবার্তা যে দুটোর জায়গায় তিনটে হলেই আপনারা ব্যবস্থা নিয়ে নেবেন আইন মোতাবেক, কেন যদি দুটোর জায়গায় পাঁচটাও থাকে আর পাঁচটা একেবারেই ডেসিবেলের কম লিমিটে বাজানো হয়, চারটে চার কোণে যদি থাকে, পাঁচটা পাঁচ কোণে যদি থাকে, কিসের আপত্তি আপনাদের? কেস বাই কেস। আবার এরকম হতে পারে যে একটাই বক্স রয়েছে কিন্তু সেটা এত উচ্চস্বরে বাজানো হচ্ছে যেটা চারটে বক্সকেও হার মানিয়ে দিতে পারে। তাহলে বক্সের সংখ্যাটা আপনি কোন লজিকে একটা পুলিশ স্টেশন থেকে একটা বিজ্ঞপ্তি, সরকারি বিজ্ঞপ্তি এইভাবে বলছেন? বা এটা পুলিশের বিজ্ঞপ্তি মানে তো আমি সরকারি বিজ্ঞপ্তি ধরবো নিশ্চয়ই। আপনাদের তো নিজে থেকে তো আপনারা কিছু করেননি, আপনি কি করতে পারেন? ল অ্যান্ড অর্ডার তো স্টেট সাবজেক্ট, মমতা বন্দ্যোপাধ্যায়ের অধীনে। মমতা বন্দ্যোপাধ্যায় রাজনৈতিক নেত্রী হতে পারে, তিনি মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, তাহলে কি এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে আসার নির্দেশ? তাহলে কি আমরা বাংলাদেশে যে ধরনের ঘটনাগুলো দেখতাম এবার থেকে কি পশ্চিমবঙ্গে এই ঘটনাগুলো দেখব? আর যদি দেখি তাহলে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের এই জগন্নাথ ধাম কিংবা দুর্গা দালান এসব করে লাভটা কি রয়েছে? আগে থেকে এত সতর্ক করে দিচ্ছেন ঘটনা ঘটার আগে যে দেখুন কেউ ব্রেক করলো কিনা, তাকে বলুন। আপনি বলছেন যে মাইক দেবে তাকেও আপনি ধরবেন, তাই তো সবাই ভয়, বা এটা তো ভয়ের পরিবেশ। লোকে তো ধরুন আমি মাইকের ব্যবসা করি, আমি বক্স ভাড়া দিই, আমি কি করে বুঝবো যে কে তিনটে জায়গা আমার কাছ থেকে দুটো বক্স নিয়ে গেল একটা ক্লাব, অন্য একটা জায়গা থেকে আবার দুটো বক্স নিয়ে গেল। তাহলে কোনো ক্লাব যদি চারটে বাজায় তাহলে কেন যে মাইক ভাড়া দিচ্ছে সে কি করে ধরবে? সে কি করে বুঝতে পারবে যে কোনো ক্লাব আইনের ভায়োলেট করছে কিনা? তাহলে তাদের কেন থ্রেট দেওয়া হচ্ছে? তারা তো কোনো দোষ করছে না। তারা হয়তো বড়জোর দেখতে পারে যে একটা ক্লাবের জন্য আমরা দুটো মাইকের বেশি দেবো না বা দুটো বক্সের বেশি দেবো না, এটা তারা নিশ্চিত করতে পারে। কিন্তু আপনি বলছেন যারা দিচ্ছে তাদেরকেও দেখে নেবো, তাহলে কি তারাও এবার নিজে থেকে পয়সা খরচ করে আগে ইনভেস্টিগেট করে দেখতে যাবে যে কোন কোন ক্লাবে কটা বক্স রয়েছে? যদি তিনটে অলরেডি থাকে তাহলে আমি আর একটাও বক্স দেবো না, তাহলে কি তারা করবে? এইরকম আটোসাটো পরিবেশ কিসের জন্য? এটা তো বাংলাদেশে হয়। তাদের যখন ওই রকম নামাজ পড়াতে অসুবিধা হয় বা আজানে অসুবিধা হয়, তারা বিভিন্ন রকম ফতোয়া জারি করে রেখে দিয়েছে। তো এই ফতোয়াগুলো পশ্চিমবঙ্গেও এবার আস্তে আস্তে ইমপ্লিমেন্ট হচ্ছে। আর পশ্চিমবঙ্গের মানুষ আপনারা এই সবকিছু দেখেও এই ইমপ্লিমেন্ট গুলো মেনে নিচ্ছেন। মেনে আমাদের সবগুলো নিতে হবে। যেহেতু পুলিশ বলেছে, যেহেতু সরকার বলেছে, নাগরিক হিসাবে, আইন মানা নাগরিক হিসাবে আমাদের কর্তব্য, পুলিশ ভুল বললেও আমাদের মানতে হবে। পছন্দ না হলে হাইকোর্টে যেতে পারেন, আইনের দরজায় যেতে পারেন, কিন্তু পুলিশকে অমান্য করে না, পুলিশকে মানতে হবে। হ্যাঁ, আর যদি দেখেন যে না এই সরকারকে দিয়ে কিছু হচ্ছে না, তাহলে তো রাস্তা রয়েছে সরকারকে পরিবর্তন করার। কিন্তু দয়া করে ওই কান্না করবেন না। একদিকে সরকারকে বছরের পর বছর রেখে দেবেন আর বলবেন যে শিব পুজোয় বিঘ্ন ঘটানো হচ্ছে, এ তো হয় না।
পশ্চিমবঙ্গের প্রচুর মানুষ শিব ভক্ত, শিবের জন্য উপোস করে থাকে, পা ফুলে গেলেও একেবারে দূর দূরান্ত জায়গা থেকে তারকেশ্বর বা এরকম বিভিন্ন পুণ্যস্থানে গিয়ে কঠোর অনুশাসনের মধ্যে কঠোর পরিশ্রম করে তারা এই নিজেদের রীতি রেওয়াজ ফলো করে থাকে। সেখানে কেউ কাউকে চার্জ করার সময় একটা গ্রুপ অনেক সময় দেখেছি হয়, কিন্তু সেগুলো case to case basis police করবে আগে থেকে একেবারেই একটা। তাহলে এটা কি দুর্গাপুজোতেও করা হবে তো নিশ্চয়ই? তাহলে মগরাহাটে যেটা হলো, তাহলে কলকাতায় প্রত্যেকটা ক্লাবে দুর্গাপুজোতে এই একই যে ক্লাবগুলো, ওই এক একটা তৃণমূল নেতার ক্লাব, তারা এই রুলগুলো মানেন তো? দুটোর বেশি বক্স বাজাবো না, এই রুলগুলো মানা হয়? তৃণমূল নেতাদের যে প্রত্যেকটি বড় বড় ক্লাব রয়েছে যেখানে কোটি কোটি টাকার বাজেট রয়েছে, সেখানেও কি তাহলে দুর্গাপুজোতে এগুলো তো পালন করা উচিত নাকি? নাকি শুধু মগরাহাটেই শুধু এটা পালন করতে হবে? মগরাহাট তো বোধহয় ওই ডায়মন্ড হারবারের আশপাশে। যাই হোক, দেখুন আমি এই তথ্যটা এই কারণেই আনলাম যে আস্তে আস্তে ছোট ছোট করে কিন্তু পরিবর্তনটা হতে শুরু করে দিয়েছে। আমি আপনাদের বললাম না যে বাংলাদেশের পাঠ্যভূমিতেও ক্লাস 3-র ইয়েতে বাবা মা ভাই বোন লেখা থাকে, আর আমাদের বইয়ে পড়ানো হচ্ছে আব্বা আম্মা আব্বু, তারপরে আরো কঠিন কঠিন ফুফার হাজবেন্ডকে কি বলে, খালার কিছু একটা আছে হাজবেন্ড বা কিছুকে কি বলে, এইগুলো একেবারেই পাঠ্যক্রমের মধ্যে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, কোথাও বাকি রাখা হচ্ছে না। পরিবর্তনটা একদিকে করা হচ্ছে, আর এদিকে যাতে মানুষ ভুল বুঝতে না পারে তাই সেই কারণে আমরা দুর্গাপুজো করছি, আমরা জগন্নাথের মন্দির করে দিলাম, এবার আমরা এবার দুর্গা দালান করে দেব, আর ভেতরে ভেতরে পরিবর্তনটা কিন্তু হয়ে যাচ্ছে। এইটা খেয়াল করুন, আইন মেনে চলবেন, আইনের বাইরে গিয়ে কিছু করবেন না। যদি কোনো প্রোটেস্ট কিছু করতে হয় নিশ্চিতভাবে আইনের দরজায় গিয়ে আমাদের করতে হবে, কিন্তু সচেতনতা সেটা আর আইনের দরজায় গিয়ে করার প্রয়োজন নেই, সেটা বাড়িতে বসেই করতে পারেন। সচেতনটা আজকেও হতে পারেন, এবং সচেতন হয়ে আপনার কাছে যে রাইটসটা রয়েছে, যে গভর্নমেন্ট এইরকম ভাবে পদে পদে বাধা সৃষ্টি করছে আর ঘুর পথে অন্য কিছু করার প্ল্যান করছে, তাদেরকে সরিয়ে ফেলাটা বোধহয় সময়ের পক্ষে, সময় থাকতে তাদেরকে সরিয়ে ফেলাটা বোধহয় উচিত। লিখে জানান আপনাদের মতামত। এখনকার মতো এখানে।